এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, খাতড়ায় হত্যালীলা, ভাইয়ের হাতে নির্মম পরিণতি মা ও দাদার। বৃদ্ধ মা ও নিজের দাদাকে শাবল দিয়ে পিটিয়ে খুন করার অভিযোগ ছোট ভাইয়ের বিরুদ্ধে। ঘটনা গতকাল বাঁকুড়ার খাতড়া থানার জলডোবা গ্রামের। বাধা দিতে গিয়ে শাবলের আঘাতে আহত ভাইজি, বৌদি ও দিদি। আহতরা ভর্তি খাতড়া মহকুমা হাসপাতালে। অভিযোগের ভিত্তিতে পুলিশের জালে গ্রেপ্তার অভিযুক্ত। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাতে বাঁকুড়ার খাতড়া থানা জলডোবা গ্রামের গোপী বাউরির বাড়িতে প্রবল চিৎকার চেঁচামেচি শুনতে পান প্রতিবেশীরা। প্রতিবেশীরা বাড়িতে গিয়ে দেখেন বছর 60-এর লক্ষ্মী বাউরি ও তার বড় ছেলে বছর 40-এর দেবু বাউরি মেঝেতে রক্তাক্ত ও মৃত অবস্থায় পড়ে রয়েছে। অন্যদিকে গুরুতর জখম অবস্থায় বাড়িতে পড়ে রয়েছে দেবু বাউরির স্ত্রী মংলা বাউরি ও তার মেয়ে শিখা বাউরি ও দিদি খেপি বাউরি। এরপর প্রতিবেশীরা খাতড়া থানায় খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে আসে এবং পুলিশ এসে দুটি মৃতদেহ উদ্ধারের পাশাপাশি আহতদের উদ্ধার করে খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ বাড়ি থেকে মৃত লক্ষ্মীর বাউরির ছোট ছেলে গোপী বাউরিকে গ্রেপ্তার করে। প্রাথমিকভাবে তদন্তকারীদের ধারণা, পারিবারিক বিবাদের জেরেই গোপী বাউরি নৃশংসভাবে নিজের মা ও দাদাকে শাবল দিয়ে পিটিয়ে হত্যা করেছে, এমনটাই অনুমান। তবে অভিযুক্ত গোপী বাউরির কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছেন এলাকার মানুষ। চলুন শোনাবো কি বলছেন এলাকার মানুষ।
কি কারণে হতে পারে এটা?
মাথায় মেন্টাল কিছু।
আমি বাজারে ছিলাম।
আচ্ছা।
বাজারে চা খেলাম, চা খেয়ে পর আমি শুনতে পরে আমি দৌড়তে দৌড়তে আসি বাড়িতে।
তো কি শুনলেন?
বলছে মারপিট হচ্ছে ঘরে।
আচ্ছা।
মারপিট হচ্ছে বলতে দুমদাম শব্দ হচ্ছে। দিয়ে আমি যখন ওই চা খেয়ে বাড়িতে এলাম, দেখছি কাকিমার একটা লাশ পড়ে আছে।
হুম। আচ্ছা।
আর কাকিমার ছেলেটা ভাইটার লাশটা একদিকে পড়ে আছে।
আচ্ছা।
দিয়ে আমার দাদা এলো, আমি আমার দাদা বলছি দেখ রে বাঁচি যদি বেঁচে আছে, আমি বেঁচে দেখছি ভাই মরে গেছে, কাকিমা মরে গেছে।
আচ্ছা।
দেখছি রক্ত চারিদিকে রক্তময়।
রক্ত হয়েছে।
দিয়ে ওই গোপী যে মেরেছে ওকে আমি বলতে গেলাম, বলি কী রে কী দোষ করে তুই মেরে দুটোকে তো ডেট করে দিলে একদম মেরে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও বলছে তোকেও মেরে দেবো আমাকে বলছে।
আচ্ছা।
দিয়ে আমার স্ত্রী আমাকে টেনে চলে গেলো দিয়ে।
এটা কি খাতড়া জলডোবরা না?
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার।
খাতড়া জলডোবরা।
আমি সব দেখতে পাইছি।
কাঁদিস না, তোর মাথাটা আঘাত লাগবে।
প্রথমে কাকে মেরেছে?
ওই আমার ঝাঁকে প্রথমে মারিছে।
না, প্রথমে তো আমি আপনি যেটা বললেন, মানে প্রথমে মানে আপনার শাশুড়িকে তো গড়ার আছে নাকি?
হ্যাঁ
তারপরে তো আপনার চলে গেছে, তারপরে তারপর হঠাৎ করে তারপর কি করলো, রড নিয়ে এলো।
হ্যাঁ। তারপরে হঠাৎ করে রডটা নিয়ে এলে আমরা বুঝতে পারিনি যে তখন আমি এই খাতে বসেছি।
আপনি তখন কি করছিলেন? আচ্ছা, ওই যে কড়াই হাঁড়িটা ছিল ওগুলো আপনাদের? ওই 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 ঘরটা যেটা করছিল, হ্যাঁ, ওইখানে ওখানে আপনি খাচ্ছিলেন আপনার স্বামীর সাথে?
হ্যাঁ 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 হ্যাঁ। আমার স্বামীর সঙ্গে নয়, আমার মেয়ে খাচ্ছিল, আমি খাচ্ছিলাম, আমার শাশুড়ি উনার সালটায় বসেছিল।
আচ্ছা, দিয়ে রডে করে নিয়ে এলো, আপনাকে আগে মারলো?
হ্যাঁ, মাথাটা আগে মারলো, মারতেই আমি তো পড়ে গেছি।
হুম।
তারপর আমার মেয়েটাও জানিনি কি কারণে দেখছি চেয়ার ঠাকুর পড়ে আছে।
আপনার মেয়েটা কোথায় আছে? ভর্তি আছে?
মেয়েটা এখানে আছে।
ও ভর্তি আছে না, আমি কথা বলে নিচ্ছি। আচ্ছা আচ্ছা।
মেয়েটাও 9 মাসের ডেলিভারি আমি আগেই রেখেছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার জামাইকে তোমরা একটু ফোন।